ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন এনটিভি ডাব্লিউবির।
আজকে কি সিদ্ধান্ত গ্রহণ করেছেন আপনারা?
সিদ্ধান্ত আমাদের পরশু দিন ডিএসপি অ্যাডিশনাল এসপির সঙ্গে কথা হয়েছিল, আপনারা ক্যান্ডিডেটকে নিয়ে আসবেন, আমরা প্রোটেকশন দিয়ে ক্যান্ডিডেটকে নিয়ে গিয়ে ওখানে নমিনেশন ফাইল করাবো, অ্যাডিশনাল এসপি নিজে বলেছিলেন। আজকে আমাদের এখানে একটা ক্যান্ডিডেট ছাড়া কোনো লোক আসেনি। আমরা ক্যান্ডিডেটকে নিয়ে এসে সকাল থেকে অ্যাডিশনাল এসপি সাহেবের কোনো পাত্তা পেলাম না থানায়। থানার যে ডিউটি অফিসার তাকে বলা হলো যে আমাদের ক্যান্ডিডেট সব হাজির, আপনারা নিয়ে চলুন। এখন দেখছি তখন দেখছি বলে এই এখন কটা বাজছে, একটা বাজছে, টাইম ওয়েস্ট করে এখন বলছে আপনারা পাঁচজন করে চলুন, আমরা গিয়ে আপনাদেরকে লাইনে দাঁড় করিয়ে দেবো। ওখানে তৃণমূলের সকাল থেকে প্রায় হাজার কর্মী ফালতু দাঁড় করিয়ে দিয়েছে। আমাদের কোনো কর্মী মানে মেম্বার ওখানে প্রার্থী দাঁড়াবার জন্য গিয়েছিল, দু একজনকে মেরে ভাগিয়ে দিয়েছে। তারপরে থানাতে এসছি, থানাতেও এই একই অবস্থা, ওরা পাঁচজন করে নিয়ে গিয়ে ওই পাঁচশো জনের পিছনে দাঁড় করিয়ে দিবে, তারপরে বলবে যে আপনারা টাইমে আসতে পারেননি, সেই জন্য আপনাদের নমিনেশন ফাইল হলো না। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের আমরা ভোট থেকে বিরত থাকছি, ওরা ক্ষমতা তৈরি করুক, ওরা লুটে পুটে খাক, আমরা সামনের আবার ভোট আসছে, এই ভোটটাই শেষ নয়, আবার দেখা যাবে।
আপনারা নির্বাচন বয়কট করছেন?
বয়কট নয়, আমাদেরকে করতে দিল না, তাই আমরা বিরত থাকলাম।
আমাদের আপ্রাণ অংশগ্রহণ।
ওখানে গিয়েছিলাম কিন্তু ওখানে দাঁড়াতে দিল না, বলছে এসব ভোট তোমাদের হবে না। তারপরে ও তৃণমূলের সব কিছু বাহিনী দাঁড়িয়ে আছে, এখানে আমাদের কোনো প্রার্থী নাই ভোটে।
আপনারা কোন দল থেকে গেছিলেন?
আমি বামফ্রন্ট সিপিএম থেকে,
জেলা পরিষদের?
জেলা পরিষদের থেকে।
আপনাকে মারধর করা হয়েছে?
না, ধাক্কা তাড়িয়ে দিয়েছে ওই তৃণমূলের লোকরা।
কারা তাড়িয়ে দিয়েছে?
আমি নমিনেশনের জন্য ডিসিআর কাটতে গিয়েছিলাম। এবার ওদের সব দল বেঁধে দাঁড়িয়ে আছে। আমরা বললাম যে আমরা ডিসিআর কাটবো, কোন দলে? তা হলো কংগ্রেস থেকে। শালা এখান থেকে বেরিয়ে, না তোর মুখ চোখ ফাটিয়ে দেবো বলে আমার মুখে থাপড় মার। তখন আমি কী করবো? আমি বেরিয়ে পালালাম।
আপ-
ওদের সব কয়টা ওদের গুন্ডা হাতে সব সাটার পিস্তল সব নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে বসে আছে। এবার আমরা কি করবো? সেখানে একটা চট দুচার যা খেলাম খেলাম খেয়ে বেরিয়ে গেলাম। তাহলে আমাদেরকে ভোট করতে দেবে না।
আপনি আপনি কিসের প্রার্থী ছিলেন?
আমি কংগ্রেসের প্রার্থী,
কোথাকার, মানে গ্রাম পঞ্চায়েত না পঞ্চায়েত?
পুরন্দরপুর গ্রাম, পার্বতীপুর গ্রাম পঞ্চায়েত, খোলা বক্সে।
পঞ্- কী নাম আপনার?
ওখানে গিয়েছিলাম, কিন্তু ওখানে দাঁড়াতে দিল না, বলছে এসব ভোট তোমাদের হবে না। তারপরে ও তৃণমূলের সব কিছু বাহিনী দাঁড়িয়ে আছে, এখানে আমাদের কোনো ই প্রার্থী নাই ভোটে।
তা আপনারা কোন দল থেকে গেছিলেন?
আমি বামফ্রন্ট সিপিএম থেকে,
জে- জেলা পরিষদের?
জেলা পরিষদের থেকে।
আপনাকে মারধর করা হয়েছে?
না, হাঁকিয়ে তাড়িয়ে দিয়েছে ওই তৃণমূলের লোকরা।
কারা তাড়িয়ে দিয়েছে?